এটা পুনর্নবা শাক। আর এইটা হলো গিমা শাক। এটা বোঝাই যাবে না ভেতরে কি আছে। তা যাই হোক, কেটে কুটে নিলাম। বোটার দিকটাই পোকাটা ছিল মেনলি। ওরা চিনতে পারবে তো? হ্যাঁ, এটাই ভালো। দিয়ে এপিট ওপিট করে। আচ্ছা দেখো, এটা হচ্ছে পুনর্নভা শাক। এগুলো একটুখানি পড়ে থাকে, আবার হয়, আবার পড়ে থাকে, আবার হয়। এই গাছটা তুলে ফেলি, এটা আমার পুরনো লঙ্কা গাছ, তুলে না ফেললে ফেলতে ফেলতে। এটা পুনর্নভা শাক। আর এইটা হলো গিমা শাক। এটা একটু তেতো। এই শাকটা খুব উপকারী, এই শাকটাও কিন্তু খুব উপকারী। এটা হচ্ছে ধরো যে যাদের একটু ফোলা টোলার রোগ আছে, হাত পা ফুলে যায়, তাদের জন্য এই শাক খুব উপকারী। আর এটা গিমা শাক, তেতো শাক, জানোই কি কারণে মানুষের এত উপকার লাগে। এই দেখো, এটা থাকা খুব জরুরি। কেউ কিন্তু নিজেদের ছাদ বাগানে এগুলো থাকলে ফেলে দিও না, খুব প্রয়োজন এটা। আচ্ছা, এইটা নিচে আমার বাগানে হয়েছে, তা আমি ভাবলাম একটা তুলে নিয়ে এসে ওপরে ছাদে লাগিয়ে দিই বাগানে, তাই এখানে লাগিয়ে দিলাম। আর ড্রাগন ফলের গাছ এত হয়েছে, আমি ভাবলাম এবার একটা এখানেও লাগিয়ে দিই। সেদিন কাটিং করেছিলাম, তাই লাগিয়ে দিয়েছি। আচ্ছা, এই গিমা শাকটা থাক এখানে লাগানো। আর এই যে বীজগুলো, এই বীজ থেকেই কিন্তু আরো হবে। এই যে দেখো, এগুলো এখনো কচি বীজ, কিন্তু এই বীজটা শুকিয়ে গেছে, এটা মাটিতে পড়েই হবে। এই দেখো, লাগিয়েছিলাম নভেম্বর মাসে, সে শাক খুব খেয়েছি। আবার দেখো বীজ পড়ে পড়ে আবার হয়েছে, আবার এটার মধ্যেও বীজ হয়েছে, এরকম বেশ কয়েকটা হয়েছে। আবার লাল শাক। তাই আপাতত থাক এখানে। এখানে আবার যদি ও বসত বাড়ি গড়ে তুলতে পারে তাহলে খুব ভালো। গিমা শাক খুব শরীরের জন্য উপকারী। আমার নিচে বাগানে প্রচুর আছে, তা আমি একটু উপরেও লাগিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার শীতকালীন ফুলের কিছু গাছ। কিছু গাছ তো আমার এই দেখো ভেঙে ভেঙে নষ্ট হয়েছে। সত্যি কথা বলতে এই যে সতেরো দিন ছিলাম না, এই সতেরো দিনের গরমটা নিতে পারিনি। আগের দু দুবার গেছি নিতে পেরেছে, কারণ তখন শীত শীত ছিল এদিকে। কিন্তু এই লাস্টের মার্চের শেষের গরমটা আর এপ্রিলের শুরুর গরমটা এরা নিতে পারেনি। এমন গরম যে জল না পেয়ে অনেকটাই নষ্ট হয়েছে ডালপালাগুলো। তবে আস্তে আস্তে আবার ঠিক হয়ে উঠছে, এটাই সব থেকে বড় কথা। এটা আমার সাদা রঙের চন্দ্রমল্লিকা, কিছু চন্দ্রমল্লিকা যেগুলো টবে ছিল ওগুলো শেষ, একটা বেঁচে আছে, বাকিগুলো শেষ, আর পারলাম না ওগুলো বাঁচাতে। না আছে, এটাও ফুটবে, ফোটা ফোটা করছে। আর এই দেখো শিমুল তুলোর অবস্থা দেখেছো সব জায়গায়। এই দেখো। ভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম তোমাদেরকে একটু সুপ্রভাত জানাতে। আর দেখো একদম কি সুন্দর কত টকটকে আমার করবি, সাদা করবি ফুটেছে। হলুদ করবিটা এখনো ফোটা শুরু হয়নি, লেমন ইয়েলো যেটা, সেটা এখনো শুরু হয়নি। তা ফিরে এসে এই লাল করবিটাকেই একমাত্র দেখলাম ফুল দিচ্ছে। আর আমার অ্যাডেনিয়াম গাছ, এই দুটো গাছ আমার প্রচুর ফুল দিয়েছে। তা চলো তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকেই। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আগামী গত ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও। কমেন্ট করলে না একটা আলাদা ইন্সপিরেশন পাই। অ্যাকচুয়ালি ব্লগটা আমার কাছে একটা মানে কি বলবো অক্সিজেনের মতন, সত্যি কথা বলছি। যেটা আসল ঘটনা সেটা হচ্ছে, হয়তো অনেকেই ভাবছো যে আমি ভুল কথা বলছি বা এমনি বলছি, না গো, আমার যা পরিস্থিতি, আমি ব্লগ করছি শুধুমাত্র নিজের মনের অক্সিজেনটাকে বাড়ানো, নিজের মনের শক্তি বাড়ানোর জন্য ব্লগ করি। ওই জন্য ব্লগটা যে খুব সুন্দরভাবে হয় তা না, যেটা ঘটে সেটাই, কারণ আমার তো সময়ের খুব অভাব এই মুহূর্তে, সেজন্য খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে বলতেও পারি না, সাজাতেও পারি না, পোস্টও করতে পারি না, কিন্তু পোস্ট করি, রোজই একটু একটু করে পোস্ট করি। তা চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী পুজোও রয়েছে, হনুমানজির পুজোও রয়েছে। আর কিছু মানুষ আজকে আবার আমার বাড়িতে আসছেন, কারা আসছেন সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সুদূর প্রান্ত থেকে আমাদের বাড়িতে আজকে তারা ঘুরতে আসছেন, ঘুরতে নয় এমনিই আসছেন দরকারে, কেন কে কী কারণে সবটাই শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। সমস্ত সবজি রয়েছে, কাল নিয়ে এসেছিলাম, এখন এই কটা নিলাম। বেগুন না, সত্যি কথা গো, সঞ্জয়দা ছাড়া আমি বেগুন কারোর কাছ থেকে নিতে সাহসই পাই না। ওর বেগুনটা ভীষণ ভালো দেয়, চিনতে পারি না অন্য মানুষের বেগুন। ওগুলো তো এখনো আলু নিলাম, আলুটা শেষের পথে। এই দেখো কালকের যে সবজি এনেছি, ঝিঙে, লঙ্কা, এগুলো একশো কিছুক্ষণ যেহেতু বাইরে রাখতে হবে, মেয়ে আছে ঘরে, সেই জন্য এগুলো নিয়েছি। ওই যে সেই করোনার কালটা মনে পড়ে জানো তো, মিষ্টি কুমড়ো, ঝিঙে, টমেটো, এই হচ্ছে, এগুলো হচ্ছে কালকে যা হচ্ছে বিনস, কিছু গাজর আছে, আর আজকে নিলাম এটা। এই হচ্ছে আপাতত নেওয়া সবজি কালকে রাত থেকে এখন পর্যন্ত। এক্ষুনি নিলাম বেগুন, আর এখনই দেখো কীরকম পোকা, দেখতে ওপর থেকে কি সুন্দর, বোঝাই যাবে না ভিতরে কি আছে। তা যাই হোক, কেটে কুটে নিলাম, বোটার দিকটাই পোকাটা ছিল মেনলি, এটুকু নিলাম, এগুলো সব ফেলানি যাবে। আর মানে কথায় বলে না যে উপরে সাজা গোজা ভেতরে পোয়াল গোজা, সত্যিই তাই হয়ে গেছে। এটা সরিয়ে রাখি। আর দেখো কি হলো, তেল ছিটলো, বেগুন ছাড়তে গিয়ে তেল ছিটে গেল একদম পুরো। বেগুন দিয়েছি কড়াইতে, আর পুরো তেল এখানে ছিটে চলে আসলো। সাথে সাথে একটু হলুদ দিয়ে দিলাম, করেছে ছিটে, বেগুনে হয়তো একটু জল ছিল, ব্যাস। এই দেখ এখন আজকে মঙ্গলচণ্ডী ঠাকুরের প্রসাদ সব। ওষুধটা খেয়েছো খাওয়ার আগে? আসো টেবিলে আসো, বসো। রুটি, বেগুন ভাজা, ফল। ওরা কখন রওনা দেবে ফোন করবে কি না? তুমি একবার ফোন করে নিও স্যারকে। চিয়া সিড এটা দিয়ে দিলাম, আর দিচ্ছি ঠাকুরের প্রসাদ প্যারা। এই দেখো আজকে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী রয়েছে, হনুমানজির পুজো হলো, সব কিছু নিয়েই আজকে একটু নিরামিষ পনির বানাবো। নিরামিষভাবে বানাবো। ডেটটা দেখে নিই বাবা, এক পাঁচ। ঠিক আছে, এটা বানানো যাবে। এটা হচ্ছে থ্যাকারের পনির। এই পনিরটা খুব কমই খাওয়া হয়, কিন্তু আপাতত যেটা খাই আমরা আমুলের, ওটা পাচ্ছিই না, তাই আজকে এটা বানাবো। তা এটা তো সবাই খাবে না, মানে পনির সবাই খুব একটা পছন্দ করে না, সেই জন্য একটা গোটা পনিরে দুশো গ্রামেই হয়ে যাবে। আমি আর মেয়ে আর শাশুড়ি মা, ওর বাবা খুব একটা পছন্দ করে না, শাশুড়ি মাও পছন্দ করে না, কিন্তু শাশুড়ি মার আছে মঙ্গলচণ্ডী দেখেছে, একবেলা খাবে পনির, তাই জন্য এটা দিয়ে হয়ে যাবে। আজকের দিনটা সে একটুখানি মুখে দেবে। তা চলো এটা কেটে কুটে প্যাকেট থেকে বার করে কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ধরো এখানে একটু কেটে নিই বড় বড় করে, খুব ছোট করে বানাবো না, একটু বড় বড় করে পিস করি। কেটে নিয়েছি। এখানে আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, মিডিয়াম সাইজের একটা আলু। পনির কেটে নিলাম, একটু বড় বড় সাইজ করেই কেটেছি দেখো, তাতে না সুবিধে হয় আর খেতেও এবং খেতে দিতেও সুবিধা হয়। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু কেটে ঠিক করে নিয়েছি। আর এই দেখো হাতের অবস্থা, সকালে রান্না করতে গিয়ে, সকালে জলখাবার বেগুন ভাজা করতে গিয়ে তেল ছিটে আসলো। এ এখন দুদিন জ্বালাবে, তবে মেয়ের মলমটা লাগাচ্ছি, ঠিক হয়ে যাবে আশা করি তাড়াতাড়ি। আর এখানে একটা গোটা টমেটো কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, এর সাথে দেবো এই যে আমার সেই তোমাদের সাথে শেয়ার করেছি পোস্ত কীভাবে একবারে পেস্ট করে রাখবে, ডাস্ট করে রাখবে, পেস্ট নয় শুকনো কীভাবে ডাস্ট করবে। এবার এটা পরিমাণ মতো দিয়ে দেবো। আমি একটু ঝোলটা বেশি রাখবো, তাই জন্য আমি চার চামচ থেকে সাড়ে চার চামচের মতো দেবো। এ দিলাম। এর সাথে দেবো একটু টক দই আর একটা কাঁচা লঙ্কা। এর সাথে আগে একটু দেবো কাজু। কাজু দিলে পরে না আর একটু ঘন হবে। চারটা সাড়ে চারটা পাঁচটার মতন কাজু দিলাম। আর দেবো একটু একটা কাঁচা লঙ্কা আর দই এই দিলাম। এবার একটু জল দিয়ে দেবো, তারপর পেস্টটা করবো। এই দেখো হয়ে গেছে পেস্ট। এবার শুরু করি রান্নাটা। এখানে করব।
এখানে আগে তেলের মধ্যে কিছুটা মিষ্টি কুমড়ো পিস পিস করে নিয়েছি, ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু উপর থেকে লবণ। এখন ওই কড়াইতে কিছু ছাড়তে গেলেই ভয় লাগছে, ওই যে সকালে ছ্যাঁকা খেয়েছি তেলের। মোটামুটি কুমড়োটা ভাজা হয়ে গেছে, এটা ডালের সাথে খাওয়ার জন্য করলাম। এবারে দিয়ে দিচ্ছি এক এক করে আলুগুলো। আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে হালকা একটু ভেজে তুলবো, তুলবো না মানে ভেজে নেব। আলুটা মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পনির। পনিরটাও দিয়ে দিলাম, একটু এপিট ওপিট একটু ভেজে নেওয়ার পরে যে এখন দিয়ে দিচ্ছি করে রাখা মশলাটা। যা যা দিয়েছি আগেই তো দেখালাম মশলায় কী ছিল। আর একটু নাড়াচাড়া হালকা করে করে নেব। আর এর সাথে দেব সামান্য একটু পরিমাণ মতন, পরিমাণ বুঝে একটুখানি চিনি, আর লবণটা তো নিশ্চয়ই নিজের স্বাদ অনুযায়ী দেব। আর হয়ে আসার পর লাস্টে আমি এখন দিচ্ছি এই যে কসুরি মেথি, হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব। এটা দেওয়ার পর একদম আঁচ কমিয়ে নিতে হবে এটা দেওয়ার সময়। আর দিয়েই একটু নাড়াচাড়া এই যে করছি, এই করতে করতেই কিন্তু আমি গ্যাস অফ করে দেব। গ্যাস তো না, এটা তো ইন্ডাকশানে করছি, ইন্ডাকশান অফ করে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলেই রান্নাটা হয়ে গেল কমপ্লিটলি। যদিও বর এইটা খাবে না জন্যই আমি আজকে কাজু দিয়েছি। যদি কেউ এরকম অসুস্থ মানুষ থাকে তাহলে কাজুটা স্কিপ করে যেও, কাজুটা দিও না। আর সব কিছুই শরীরের জন্য ভালো, সব সব মানুষই খেতে পারবে, শুধু কাজুটা একটু প্রোটিন রিচ তো ওটা না দেওয়াই ভালো। তা আমি যেহেতু উনি খাবেন না তাই দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
কেমন আছেন?
কত দূর কত দূর?
ওরা কত দূর? ওরা চিনতে পারবে তো?
গাড়িটা পাস করে দেখে দেন।
হ্যাঁ, এটাই ভালো।
আজ ছিল হনুমান জয়ন্তী পূর্ণিমা, খুব সুন্দর একটা দিন, খুব শুভ একটা দিন। তাই আজকে বাড়িতেই ফল মিষ্টি এসব দিয়ে পুজো দেওয়া হয়েছে। এখন আমি একটু শীত ঠাকুরের সামনে আবার ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যাবাতি দিচ্ছি। সন্ধ্যাবাতি দিয়ে কাল আমাদের একটা জীবনের বিশেষ দিন আগামীকাল, তার জন্য একটু টুকটাক বাজার করতে যাব। আর তার সাথে অবশ্যই মেয়ের কিছু ওষুধ শেষ হয়ে গেছে, সেগুলোও আনতে হবে, চা পাতা আনতে হবে, এই নানান টুকটাক কাজ তো আছেই, সেগুলোর জন্য একটু বেরোতে হবে। তা ভাবলাম সন্ধেবাতি দিয়েই পুজোটা সারি সন্ধ্যের, তারপরে একবারে বাইরের জামা কাপড় পরে বেরিয়ে যাব। আর এখন যা গরম, দিনের বেলা বেরোনোই যাচ্ছে না। আচ্ছা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম কারা আজকে এসেছিলেন আমাদের বাড়িতে।
রিলায়েন্সে বরের জন্য কিছু জিনিস কিনতে, কাল একটা স্পেশাল ডে, সেই জন্য কিনবো। চলো দেখতে থাকো।
এখানে বেশ কিছু দেখছি কিন্তু খুব একটা পছন্দও হচ্ছে না। ওর জন্য গেঞ্জি কিনবো, তা সত্যি কিন্তু এদের বয়সীদের জন্য ঠিকঠাক নয় এই গেঞ্জিগুলো, খুবই উল্টোপাল্টা ডিজাইন, পছন্দই হচ্ছে না আমার। তার মধ্যে থেকে দুখানা পছন্দ করলাম, দেখি এখন নিচে স্টোরে নিয়ে যাই। আচ্ছা, আজকে জানো তো আমাদের বাড়িতে কারা এসেছিল? এসেছিলেন আমাদের ওর যে পুরনো কলেজ বহরমপুরে, যারা গত সপ্তাহে এসেছিলেন কলিগরা, আজ এসেছিলেন সেই কলেজেরই এক্স প্রিন্সিপাল, মানে এর আন্ডারেই, এই ভদ্রলোকের আন্ডারেই আমার বর জয়েন করেছিল। জীবনের প্রথম সরকারি চাকরি যেই প্রিন্সিপালের আন্ডারে করেছিল জয়েন, সে তিনি এসেছিলেন। ওনার আশি বছর বয়স। এসে বলছে, দেখো আমি এখনও পারি কত কিছু, চলো পুরুলিয়া ঘুরে আসি। ওনার এই কথাটা শুনে আমার যে কী ভালো লেগেছে। খুব সুন্দর মানুষ, খুব মজার মানুষ, ভীষণ জমাটিয়া মানুষ, খুব হাসি খুশি মানুষ। খুব ভালো কাটলো আজকের দিনটা।
হলো কিছুটা নেওয়া হলো, পছন্দই হচ্ছে না, একদম বাজে কালেকশন। পয়লা বৈশাখ গেল সবে, এত বাজে কালেকশন মানে ভাবতেই পারা যাচ্ছে না, পছন্দই হচ্ছে না। আর আমাকে নিয়ে যাচ্ছে আবার আরেকটা পছন্দ করাতে, বলছে আরো কালেকশন আছে, চলুন চলুন।
আগামীকালের জন্য একটু ফুল নিয়ে নিচ্ছি এখান থেকে।
অ্যানিভার্সারি। আমারটা তোমারটা দিয়েই আমাকে দিয়ে দিলা? ও বাহ।